ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেলিফোনিক কথোপকথনের একটি অডিও ফাঁস হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী তানভীর নামে এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোনালাপে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে চট করে ঢুকে পড়তে পারি। তানভীর শেখ হাসিনাকে প্রশ্ন করেন, আপা, বাংলাদেশে একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে হেলিকপ্টারে করে। হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? কোন দেশের হেলিকপ্টার? ছবি পাঠাইও দেখবনে। কি একটা আজগুবি কথা বলে ওরা। আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি যাতে চট করে ঢুকে পড়তে পারি। এ সময় কাঁদতে কাঁদতে তানভীর বলেন, আপা কষ্ট লাগে, আপনি যে মিডিয়াদের দিয়ে আসছেন এরা সত্য বলে না, এরা কাজ করে না আপা, কই যাব আপা, আল্লাহ আপনার বাঁচাই রাখুক, আমরা আছি আপা। আপনি যখন নির্দেশ দেবেন তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে আসো, এসে কামরাঙ্গীর চর কেরানীগঞ্জের দলীয় নেতৃত্ব গোছাও, আপনি বললে সাথে সাথে দৌড় দেব আপা। শেখ হাসিনা বলেন, এখন গেলেই দেবে একখান মামলা, শেষে কিছুই করতে পারবা না। আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা। এইসব জিনিসগুলো নিয়ে জাতিসংঘ থেকে সবার কাছে বলা দরকার, ফলস মামলা দিচ্ছে। আমার পরিবারের কেউ বাকি নেই, সবার নামে মামলা। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা ও মোদির সম্পর্ক নিয়ে অনেকেই রসিকতা করেন। কাউকে এভাবে বলতে দেখা যায়, তবে কি শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে আসবে হাসিনা? দুইজনের অনেক মিমস ও রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে হাসিনা ও মোদি নৃত্যরত অবস্থায়। আবার তাদের কিছু অন্তরঙ্গ ছবিও নেটে খোঁজ করলে পাওয়া যায়। তবে কি সত্যিই তাদের মধ্যে রাজনীতির বাইরে কোনো সম্পর্ক রয়েছে? প্রশ্ন নেটিজেনদের।